লতা মঙ্গেশকর 1929 সালের 28 সেপ্টেম্বর ব্রিটিশ ভারতের ইন্দোরে, বর্তমান মধ্যপ্রদেশে জন্মগ্রহণ করেন। আসল নাম। জন্মের সময় তার নাম রাখা হয়েছিল হেমা। পরে তার বাবার নাটকের একটি চরিত্র লতিকার নামানুসারে তার নাম হয় লতা। বাবা মা। তার বাবা দীনানাথ মঙ্গেশকর ছিলেন একজন ধ্রুপদী গায়ক ও নাট্য অভিনেতা। মা ছিলেন সেবন্তী। ভাই বোন। পাঁচ ভাই বোনের মধ্যে লতা ছিলেন সবার বড়। তার অন্য ভাইবোনেরাও মীনা, আশা ভোসলে, উষা এবং হৃদয়নাথ সঙ্গীত জগতে প্রতিষ্ঠিত। 2। শৈশব ও সংগ্রামের শুরু। লতা মঙ্গেশকরের শৈশব খুব সুখকর ছিল না। মাত্র ১৩ বছর বয়সে 1942 সালে তার বাবা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। পরিবারের বড় সন্তান হিসাবে পুরো সংসারের দায়িত্ব তার কাঁধে এসে পড়ে। শিক্ষা জীবন। তিনি মাত্র একদিন স্কুলে গিয়েছিলেন। প্রথম দিনই বোন আশাকে সঙ্গে নিয়ে যাওয়ায় শিক্ষক বকুনি দেন। অভিমানে তিনি আর স্কুলে যাননি। তবে তিনি ঘরে বসেই বহু ভাষা শিখেছিলেন। 3। কর্মজীবনের সূচনা। অভিনয় থেকে গান। বাবার বন্ধু মাস্টার বিনায়ক দামোদর কর্ণাটকী লতাকে সাহায্য করতে এগিয়ে আসেন। টাকার প্রয়োজনে লতাকে শুরুতে অভিনয় করতে হয়েছিল, যদিও তিনি অভিনয় পছন্দ করতেন না। প্রথম গান। 1942 সালে মারাঠি চলচ্চিত্র কিতি হাসলের জন্য তিনি প্রথম গান রেকর্ড করেন, কিন্তু ছবিটি থেকে গানটি বাদ দেওয়া হয়। হিন্দি গানে অভিষেক। 1943 সালে মারাঠি ছবি গজভাউ তে তিনি তার প্রথম হিন্দি গান মাতা এক সাপুত কি দুনিয়া বাদাল দেতু গান। 4। মুম্বাই আগমন ও সফলতার লড়াই। 1945 সালে তিনি মুম্বাই চলে আসেন এবং ওস্তাদ আমানাত আলী খানের কাছে শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেওয়া শুরু করেন। শুরুর দিকে চিকন ও সরু কণ্ঠস্বরের কারণে অনেক পরিচালক তাকে ফিরিয়ে দিয়েছিলেন। সে সময় নূরজাহান এবং শামশাদ বেগমের ভারী গলার কদর ছিল। বড় ব্রেক। 1948 সালে সঙ্গীত পরিচালক গুলাম হায়দার তাকে প্রথম বড় সুযোগ দেন। তবে আসল সফলতা আসে 1949 সালের মহল সিনেমার আয়েগা আনেবালা গানটির মাধ্যমে। এই গানটি তাকে রাতারাতি তারকা বানিয়ে দেয়। 5। স্বর্ণযুগ ও সঙ্গীত সাম্রাজ্য। 1950 থেকে 1990-এর দশক পর্যন্ত লতা মঙ্গেশকর ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। শঙ্কর জয়কিষান, নৌশাদ, এস.ডি. বার্মান থেকে শুরু করে আর.ডি. বার্মান এবং এ.আর. রহমান, সবার সুরেই তিনি কালজয়ী গান গেয়েছেন।
ভাষার বৈচিত্র্য। তিনি 36টিরও বেশি ভাষায় গান গেয়েছেন। বাংলাতেও তিনি প্রচুর জনপ্রিয় গান উপহার দিয়েছেন, যেমন আকাশ প্রদীপ জ্বলে, প্রেম একবার এসেছিল নীরবে। কালজয়ী মুহূর্ত। 1963 সালে ভারত চীন যুদ্ধের পর তিনি যখন এ মেরে ওয়াতান কে লোগো গানটি গেয়েছিলেন, তখন তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর চোখে জল চলে এসেছিল। 6। পুরস্কার ও সম্মাননা। লতা মঙ্গেশকরের অর্জনের তালিকা বিশাল। এর মধ্যে প্রধান কয়েকটি হল ভারতরত্ন 2001, ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান। দাদাসাহেব ফালকে পুরস্কার 1989, ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান। পদ্মভূষণ 1969 ও পদ্মবিভূষণ 1999, ফ্রান্সের সর্বোচ্চ বেসামরিক সম্মান লিজিয়ন অফ অনার। তিনটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার। গিনেস বুক রেকর্ডস। 1974 সালে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে তাকে ইতিহাসে সর্বাধিক রেকর্ডকৃত শিল্পী হিসেবে তালিকাভুক্ত করা হয়েছিল। 7। ব্যক্তিগত জীবন। লতা মঙ্গেশকর আজীবন অবিবাহিত ছিলেন। তিনি তার জীবন পুরোপুরি সঙ্গীত এবং পরিবারের জন্য উৎসর্গ করেছিলেন। ক্রিকেট এবং ফটোগ্রাফির প্রতি তার বিশেষ আগ্রহ ছিল। 8। মহাপ্রয়াণ। সুর সম্রাজ্ঞী লতা মঙ্গেশকর 2022 সালের 6 ফেব্রুয়ারি 92 বছর বয়সে মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে কেবল ভারত নয়, সারা বিশ্ব শোকস্তব্ধ হয়ে যায়। উপসংহার। লতা মঙ্গেশকর দৈহিকভাবে আমাদের মাঝে নেই, কিন্তু তার সৃষ্টি ও সুর তাকে অমর করে রেখেছে। তার কণ্ঠস্বর ভারতীয় সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। যতদিন সঙ্গীত থাকবে, ততদিন লতা মঙ্গেশকরের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।